তো প্রথমে আপনার ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি এখন আমার ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মোর অপশন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ম্যানেজমেন্ট, এরপর দেখতে পাচ্ছেন দুই নম্বরে অ্যাক্সেসবিলিটি, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন অ্যাক্সেসবিলিটি শর্টকাট, এরপর দেখতে পাচ্ছেন দুই নম্বরে system apps auto update over WiFi, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যাপস অটো আপডেট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অন করা আছে, এটাকে এখান থেকে অফ করে দিতে হবে। আমি এখন এটাকে এখান থেকে অফ করে দিব। ওকে, তো এই সিস্টেম অ্যাপ অটো অপশনটি অন করা থাকলে আপনি যখন ওয়াইফাই ব্যবহার করবেন, অর্থাৎ আপনার ফোনের ওয়াইফাই চালু থাকলে তখন কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক আপডেট নিতে থাকবে। এতে করে কি হবে, আপনার মোবাইল ফোন হ্যাং করবে, আগুনের মতন গরম হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনের ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে। এমনকি আপনার মোবাইল ফোনের ইন্টারনেটের এমবি থাকলে সেই এমবিগুলো দ্রুত ফুরিয়ে যেতে পারে। তো সেই জন্য এই অপশনটি সবসময় বন্ধ করে রাখবেন।